বা আপনার অন্তরকে এটা মেনে নিতে বাধ্য করতে চাচ্ছি যে কোরআন আল্লাহর কালাম। আপনি প্রথমে আপনার ব্রেনকে, আপনার অন্তরকে এই কথাটা মেনে নিতে বাধ্য করুন। আপনি হয়তো বলবেন যে আমরা তো এটা জানি মোহাম্মদ ভাই, যে আমরা জানি যে আল্লাহর কালাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না, পৃথিবীর মানুষ মুখে বলে একটা, তার অন্তর হচ্ছে আরেকটা। মানুষের অন্তর এখন পর্যন্ত ওইভাবে মেনে নিতে পারেনি হয়তো যেটা আল্লাহর কালাম, যদিও সে মুখে বলতেছে, কিন্তু তার আচরণ বলতেছে যে সেটা আল্লাহর কালাম, এটা হয়তো সে মেনে নিতে পারেনি। যদি মেনে নিতে পারতো তাহলে তার আমল, আখলাক, চরিত্র এমন হওয়ার তো কথা না। সে আকীদা কোত্থেকে গ্রহণ করেছে আপনি খুঁজে দেখেন, কোরআনের সাথে মিল নাই। সে আমল যা করে কোরআনের খেলাফ, কোরআনের যেই নীতিমালা রয়েছে তার জীবন পরিচালনা হয় ভিন্নভাবে। তার মানে হয়তো তার অন্তরে একটা সন্দেহ আছে যে কোরআনের যে বিধানগুলো আছে এগুলো হয়তো হুজুরদের বানানো, হয়তো আমাদের হুজুররা সমাজে জোর গলা এগুলোকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, হয়তো আপনার অন্তরে কোনো সন্দেহ আছে। না হলে একজন ব্যক্তি বলবে যে আমি মুসলিম, কোরআনে বিশ্বাসী, আর এটা আল্লাহর কালাম, মেনে নেওয়ার পরে তার স্বেচ্ছাচারিতা কিভাবে প্রকাশ পায়? এক হলো সে জানে যেটা পাপ, কিন্তু পাপের তাড়নায়, কুমন্ত্রণায় সেটা পাপ করে ফেলে, কিন্তু তার লাইফটাকে সে এমন গতি দিয়ে আগে বাড়াচ্ছে যেটা কোনো বিশ্বাসীদের আমল হইতে পারে না, এটা কোনো বিশ্বাসীদের চরিত্র হতে পারে না। এজন্য আমি প্রথম যেই পয়েন্টটা ইমানের ভিত্তিতে আপনার কাছে নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার অন্তরকে আপনি আগে এই কথা মেনে নিতে বাধ্য করুন যে কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এখানে কোনো মানবরচিত কোনো কথা নাই। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কোনো ইচ্ছা অনিচ্ছা এই কোরআনের মধ্যে স্থান পায়নি, যা আছে সম্পূর্ণ এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, এটা আপনি মেনে নেন। এই কথাটাকে জোরালো করার জন্য এবং এর খেলাফ যত মানুষ কথা রটিয়েছে এবং এর বিপক্ষে দাঁড়িয়েছে তাদের প্রত্যেকটা যুক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খণ্ডন করেছেন এবং এটা চরম পাপ, চরম ধৃষ্টতা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন ধমক দিয়েছেন এবং তিনি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন পৃথিবীর মানুষের কাছে যে এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব কোনো রচিত নয়। এই কথাটাকে আসুন আমি আপনাকে খুব দ্রুত এই পয়েন্টগুলো উল্লেখ করি। মক্কার কাফেররা বলতো, তাদের একটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকান 25 নম্বর শুরুতে কোরআন নাজিল হওয়া সংক্রান্ত আয়াতগুলো আছে, তাতে আপনি 3, 4, 5, 6 এই আয়াতগুলো দেখেন। তাতে আল্লাহ বলেছেন ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা কি বলে, ইন হাযা ইল্লা ইফকুন ইফতারা, এই কোরআন একটা মন গড়া বানানো ছাড়া আর কিছুই না। ইল্লা ইফকুন ইফতারা, যেটা তার বিবেক প্রসূত একটা জিনিস, সে এটাকে লিপিবদ্ধ করেছে। এবং ওয়া আলাইহি কাউমুন আখারুন, এবং এই কাজে সে ভিন্ন কাউম, ভিন্ন জাতির কাছ থেকে হেল্প নিয়েছে। এটা মক্কার মুশরিকরা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে এটাকে রচনা করতে পারেননি একা, বরং এটা রচনা করেছেন এবং এই কাজে তিনি ভিন্ন কারো কাছ থেকে হেল্প নিয়েছেন। কেন তারা এই কথাটাকে জুড়ে দিয়েছে? কারণ তারা জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো লেখাপড়া জানতো না, কিন্তু আমরা যদি এককভাবে এই কথা বলি যে তার রচনা, তখন এটাকে মানুষ গ্রহণ করবে না। এই জন্যে অতিরিক্ত একটা কথা তারা লাগিয়ে দিয়েছে, ওয়া আনাহু কাউমান আখারুন, বলছে সে অন্য জাতির কাছ থেকে এই সাহায্য নিয়েছে কোরআনটা রচনা করার ক্ষেত্রে। এটার জবাবে আল্লাহ বলেছেন ফাকাদ জাউ যুলমান ওয়া যুরা, তাদের কত মন্দ এবং কত বড় জুলুম, মানে জুলুম করেছে কথা বলে, এবং এটা কত বড় মিথ্যা এই কোরআনের উপরে, আমার উপরে, মুহাম্মদের উপরে, এটা কত বড় মিথ্যা। তারপর আল্লাহ বলেছেন ওয়াকালু আসাতিরুল আউয়ালিন, তারা এটাও বলেছিল এটা পূর্ব যুগের প্রথাগত, ওই পূর্ব যুগের কাহিনী। আসাতিরুল আউয়ালিন আক্তাতাবাহা, তাকে এটা লিখিত পেশ করা হয়েছে, তার মানে তাকে লিখিয়ে দেওয়া হয়েছে পূর্ব যুগের কাহিনী। ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা, যেটা সকাল সন্ধ্যায় তাকে পাঠ করে শোনানো হয়। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এটা কিভাবে রচনা করেছে যে এই কোরআনটা যেটা দাবি করা হচ্ছে সেটা পূর্ব যুগের আগেই লেখা ছিল, যেটা সকাল সন্ধ্যায় তার কাছে পেশ করা হয়, মানে তাকে পাঠ করানো হয়, আর এটা তিনি আমাদের জাতির কাছে তিনি কোরআন হিসেবে চালিয়ে দিতে চাচ্ছেন। এটা ছিল কাফেরদের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুল, হে নবী আপনি বলে দেন, আনজালাহুল্লাযী ইয়ালামু সিররা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বরং আপনি বলে দেন এই কোরআন নাজিল করা হয়েছে সেই সত্তার পক্ষ থেকে যিনি আকাশসমূহ এবং জমিনের মাঝে যত গোপন কিছু আছে যিনি এটা জানেন, সেই সত্তাই এই কোরআন নাজিল করেছেন। ইন্নাহু কানা গফুরার রাহিমা, আর নিশ্চয়ই তিনি হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান, যার ফলে যে এত বড় মিথ্যা কথা বলার পরেও তোমরা আজকে বেঁচে গেছো। তিনি ক্ষমা করেই যাচ্ছেন, তার দয়া তোমরা পেয়েই যাচ্ছ, অথচ তারা এত বড় একটা মিথ্যা রটনা করেছিল। তো এই আয়াতগুলো আপনি সূরা ফুরকানের 6 নম্বরে আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বহু মানুষ এভাবে এটাকে অস্বীকার করেছে এবং কেউ কেউ এই কাজে ষড়যন্ত্র করেছে। যারা এই যে কোরআন আল্লাহর নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো, এটাকে সাব্যস্ত করার জন্য চালাকি করত, ষড়যন্ত্র করত, তার মতন একটা ঘটনা ইমাম বুখারী রাহেমাহুল্লাহ এবং ইমাম মুসলিম উল্লেখ করেছেন। ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তার 3617 এবং মুসলিমে হাদিসটি 6933-এ উল্লেখ করেছেন, যেটা আপনি 11 নম্বর পর্বে সিফাতিল মুনাফিকিনা ও আহকামিহিম, মুনাফিকদের সিফাত এবং তাদের সাথে কি হুকুম করা হবে। এই মর্মে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটা পর্ব করেছেন, তার 6933-এ আপনি হাদিসটি পেয়ে যাবেন। আর ইমাম বুখারী কোট করেছেন আলামাতিন নবুয়াতি ফিল ইসলাম, ইসলামের নবুয়তের যে ধারা, সেই পর্বে তিনি এই হাদিসটাকে এনেছেন যে একজন খ্রিস্টান আসলামা, ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার উদ্দেশ্যটাই ছিল তার বাতিল চিন্তা, সে ধোকা দেওয়ার জন্য ইসলাম গ্রহণ করেছে। তারপরে সে কি করেছে? ওয়াকারা আল বাকারা ও আলে ইমরান, এবং সে মুসলিমদের সাথে মিশে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিশে সে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান পুরোটাই মুখস্থ করেছে। একটা খ্রিস্টান মুখস্থ করার পর ফাকানা ইয়াকতুবুহু লিন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে নিজের পক্ষ থেকে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান যেইভাবে আল্লাহ নাজিল করেছে সে ওয়ার্ড বাই ওয়ার্ড সে লিখে আবার সেটাকে খেদমত হিসেবে পেশ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরল মন হিসেবে তার এই খেদমতটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, গ্রহণ করেছেন যে ভালোই হলো এই সূরা বাকারা আর আলে ইমরানটাকে লিখে দিয়েছে, কারণ আরবে তখন লেখাপড়ার লোক খুব কম ছিল, তো এটা বড় একটা খেদমত, তো রাসূল এটাকে গ্রহণ করেছেন। কিন্তু ওর অন্তরের খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেননি যে এটা ও ষড়যন্ত্রমূলক করেছে। এই ব্যক্তি যখন সূরা বাকারা আর আলে ইমরান লিখিতভাবে পেশ করেছে, তারপর পর গিয়ে সে আবার মুরতাদ হয়ে যায়, সে আবার খ্রিস্টান ধর্মে ফিরে যায়। হাদিসের বর্ণনাটা এরকম, ফাআদা নাসরানিয়া, সে আবার খ্রিস্টানের দিকে প্রত্যাবর্তন করে। রেজাল্ট কি? ফাকানা ইয়াকুল, খ্রিস্টান হওয়ার পরে এখন এই যে সে মুসলিম হয়ে সূরা বাকারার আলে ইমরান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লিখে দিয়েছেন, তার উদ্দেশ্যটা কি ছিল? এখন তিনি তার জাতির কাছে গিয়ে বলতেছে যে ইয়াকুল মা ইয়াদরি মুহাম্মাদুন ইল্লা মা কাতাবতুহু লাহু, মুহাম্মদ মূলত কিছুই জানে না, আমি যতটুকু তারা লিখে দিয়েছি শিখিয়েছি এই এতটুকুই মুহাম্মদ জানে। এটা কত বড় ষড়যন্ত্র! একটা খ্রিস্টান মুসলিমের রূপ ধরে সে আরবিয়ান ছিল, শিক্ষিত ছিল, আক্ষরিক জ্ঞান ছিল, কোরআন সূরা বাকারা আলে ইমরান লিখিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করেছেন, অথচ লোকটা হেদায়েতের উপরে নাই, গুমরাহের মধ্যে আছে।